বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় বন্ধু হল জাপান। কিন্তু বাংলাদেশের শত্রু কারা? প্রথম স্থানে দেশটির সাথে কোনো রাজনৈতিক বা কূটনৈতিক সম্পর্ক নেই। ষষ্ঠ স্থানে রয়েছে সৌদি আরব। বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিটেন্স এখান থেকেই আসে, কিন্তু অনেক শ্রমিককে কাজ না দিয়ে জেলে পাঠানো হয় এবং জোর করে দেশে ফেরত পাঠানো হয়। পঞ্চম স্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। গণতন্ত্র, মানবাধিকার ইস্যুতে চাপ প্রয়োগ করে এবং শ্রম অধিকার লঙ্ঘনের অভিযোগে বাংলাদেশের রপ্তানি সুবিধা বাতিল করেছে। চতুর্থ স্থানে রয়েছে মায়ানমার। লাখ লাখ রোহিঙ্গা মুসলমানকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে এবং মায়ানমারের সেনাবাহিনী মাঝে মাঝে সীমান্তে গুলাগুলি করে। তৃতীয় স্থানে রয়েছে ভারত। সীমান্তে নিরপরাধ মানুষকে হত্যা এবং ভারতের রাজনৈতিক দল বা মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপের অভিযোগ রয়েছে। দ্বিতীয় স্থানে রয়েছে চীন। ঋণের ফাঁদে ফেলে কৌশলগত প্রভাব বিস্তার করছে এবং শ্রীলঙ্কা, আফ্রিকার অনেক দেশ চীনের ঋণের কারণে এখন তাদের ভূখণ্ড পর্যন্ত হারিয়েছে। প্রথম স্থানে রয়েছে দখলদার দেশ ইসরায়েল।